নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো প্রতিবারের মতোই আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি private job notification. তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি নোটিফিকেশনই রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি কী কী। প্রথম যে বিজ্ঞপ্তিটা এসেছে সেটি এসেছে পান্না মোটরস হাইউন্ডাই থেকে, যেখানে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে, যার মধ্যে রয়েছে সার্ভিস অ্যাডভাইজার, তোমাদের সেখানে দুই বছরের এক্সপিরিয়েন্স লাগবে অটোমোবাইল সার্ভিসে। তারপরে পোস্ট রয়েছে সার্ভিস ম্যানেজার, সেখানেও তোমাদের তিন বছরের অটোমোবাইল সার্ভিসের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাশাপাশি এখানে সেলস কনসালটেন্ট রাখা হয়েছে পোস্ট, যেখানে দু বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন ভেহিকেল সেলস, অর্থাৎ গাড়ি বিক্রির মধ্যে তোমাদের সম্বন্ধে এক্সপিরিয়েন্স থাকতে হবে। চার নম্বর রয়েছে সেলস কনসালটেন্ট, ফুললি ফ্রেশার যারা রয়েছে তোমরা সেখানে আবেদন করতে পারবে। তোমাদের টু হুইলার সেখানে রাখা হয়েছে ম্যান্ডেটরি। এখানে ডকুমেন্ট কী কী লাগবে দিয়ে দেওয়া হয়েছে। আগামী পঁচিশ তারিখের মধ্যে তোমাদের আবেদন করার জন্য এখানে বলা হয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে এবং এলিজিবল রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারো। তো এবারে যে বিজ্ঞপ্তিটি রয়েছে এই বিজ্ঞপ্তিটিতে তোমাদের শোরুম সেলস এবং ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে ক্যান্ডিডেটদের তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে should be a graduate, এবং তোমাদের ইংলিশ, হিন্দি এবং ককবরক এই তিনটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু ফ্লুয়েন্সি থাকতে হবে, ভালো কথা বলতে পারতে হবে সেই ভাষায়। স্যালারি তোমাদের নেগোশিয়েবল, অর্থাৎ আলোচনাক্রমে হবে। মোবাইল নাম্বার একটি দিয়ে দেওয়া হয়েছে এখানে, তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে একটি প্রতিষ্ঠিত সার্ভিসিং সেন্টারে সার্ভিস অ্যাডভাইজার এবং মেকানিক পদে কাজ করার জন্য পুরুষ কর্মী প্রয়োজন, অর্থাৎ এখানে সার্ভিস অ্যাডভাইজার এবং মেকানিক পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। সেখানে মেল ক্যান্ডিডেটরা শুধু আবেদন করতে পারবে। তো যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা ইন্টারেস্টেড হলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটি এসছে জাওয়া ইএসডি বিএসএ, যেখানে জব লোকেশন তোমাদের Agartala তে রাখা হয়েছে। সেখানে বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, যার মধ্যে সেলসের মধ্যে রাখা হয়েছে sales manager, sales executive, C R E এবং ক্যাশিয়ার। পাশাপাশি সার্ভিসের মধ্যে রাখা হয়েছে workshop manager, head technicians, spare parts manager, এইসব পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে তোমাদের সেখানে ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি একটি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের বায়োডাটা সহ রিলেভেন্ট ডকুমেন্ট তোমাদের সেই ইমেল অ্যাড্রেসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তোমাদের আবেদন করার জন্য বলা হয়েছে। এবার বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে একটি প্রতিষ্ঠিত সেলুনের জন্য একজন অভিজ্ঞ হেয়ার ড্রেসার চাই, অর্থাৎ এখানে একজন হেয়ার ড্রেসার নিয়োগ করা হবে। তো তোমরা যদি কেউ হেয়ার ড্রেসারের কাজের জন্য ইচ্ছুক বা আবেদন করতে চাও তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে একজন ইয়ং স্মার্ট সেলস গার্ল নিয়োগ করা হবে, যেখানে একটি ক্লোথ অথবা জেরক্স শপে তোমাদের সেই নিয়োগটা হবে। তো ঠিকানা এখানে দিয়ে দেওয়া হয়েছে near ward number thirty five A M C office, যেখানে তোমাদের স্যালারি থাকবে নেগোশিয়েবল, অর্থাৎ আলোচনাক্রমে। তো সেন্ড রিজিউম অর্থাৎ বায়োডাটা সেন্ড করার জন্য সেখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো সেখানে তোমরা বায়োডাটা সেন্ড করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে লেডিস টেলারিং কাজ জানা এক্সপার্ট মহিলা অথবা পুরুষ চাই, স্থান Agartala শহর। আবেদন করার জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যেখানে মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। যেখানে লেডিস টেলারিংয়ের কাজ জানা একদম এক্সপার্ট হতে হবে। তো ইন্টারেস্টেড যদি কেউ হয়ে থাকো তাহলে সেখানে মোবাইল নাম্বারে যোগাযোগ করে পরে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে প্যাথোলজিক্যাল ল্যাব এর সকল প্রকার টেস্ট ও ডক্টর ভিজিট করার জন্য একজন বিএমএলটি অথবা ডিএমএলটি অথবা এমএলটি পাস মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স সম্পন্ন একজন মেল ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে। টু হুইলার সেখানে আবশ্যক রাখা হয়েছে। যোগাযোগের জন্য দুটি মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ তোমরা ইন্টারেস্টেড এবং এলিজিবল হয়ে থাকো তাহলে সেখানে মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা সেখানে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে একজন অভিজ্ঞতা দক্ষ সম্পন্ন লাইট গাড়ি, অর্থাৎ যেটি প্রাইভেট গাড়ি হবে, চালানোর জন্য একজন গাড়ি চালকের প্রয়োজন, অর্থাৎ এখানে ড্রাইভার নিয়োগ করা হবে একজন। বয়স সেখানে চল্লিশ ঊর্ধ্ব হতে হবে, অর্থাৎ চল্লিশের বেশি হতে হবে বয়স। বেতন সেখানে আলোচনাক্রমে সিদ্ধান্ত করা হবে। যোগাযোগের এখানে সময় এবং মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি কেউ ড্রাইভার পদে কাজ করতে ইচ্ছুক তোমরা সেখানে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে একটি ভেটেরিনারি কোম্পানিতে মার্কেটিং কনসালটেন্ট নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে ক্যান্ডিডেটদের তোমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকতে হবে ফিশারি অথবা ভেটেরিনারি বা বায়ো সায়েন্স নিয়ে। তো যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তোমরা কিন্তু সে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যেটি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এক্সপিরিয়েন্স হোল্ডার যারা রয়েছে তাদের কিন্তু প্রাধান্য দেওয়া হবে।
তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি private job notification. আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, Comments এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।